এই শিয়াল টিয়াল বলে, ওইগুলো আছে।
হ্যাঁ, কি এই জঙ্গলে
হ্যাঁ, সে ও গর্তের ভিতরে থাকে। ও ওই একটা বিলের বেলার মধ্যে বেলায় যে একটা যন্ত্র থাকে, ও কারোর কোনো ক্ষতি করে না, ও রাত্রে বার হয়।
কি কি থাকে? আচ্ছা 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 আচ্ছা, ওই শিয়ালের মতো দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শিয়ালের মতো।
আচ্ছা আচ্ছা, বড়, হ্যাঁ বড়, দেখেছো? দেখেছো? এই দেখো কাঁকড়াটা, এই দেখুন কাঁকড়াটা। কাকি এটা কি করছো? কাঁকড়া ধরার
হ্যাঁ
দোন ফেলছো?
হ্যাঁ,
কি দিচ্ছ চারে?
ওই ওই চারা, ওই কামড় কামড় মাছ আমাদের ওই নদীতে পড়ে।
কামড় মাছ?
হ্যাঁ, ওই কামড় দিচ্ছি, কামড় দিয়ে এই চারা গেঁথে ফেলাচ্ছি। কি করবো, আমাদের তো এই কারবার।
হ্যাঁ সে তো জানি, এই করে করেই তো চলছে।
হ্যাঁ,
সেই খুঁটি পোতা হয়েছে, আর এই কাকিমা দোন ফেলছে একটা একটা করে। কত পিস মতো বসি আছে তাও এর মধ্যে?
200 150 পিস আছে।
150 পিস আছে।
হ্যাঁ,
এ তোলা হবে কখন আবার?
ওই তোলা হবে, ওই তুলে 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 ওই যাবো।
এই দোন পড়ে গেল কিছুক্ষণ পরেই।
হ্যাঁ, কি মানে জল এলে কাঁকড়া ধরবো, ওই কাঁকড়া ধরে আবার ওই উপরে গিয়ে ছাড়বো।
হ্যাঁ আচ্ছা, তাও হয় সারাদিনে হয়
হ্যাঁ, 100-150 টাকা হয়।
100-150 টাকা হয়।
হ্যাঁ, কাঁকড়া হলে 100-150 টাকা হয়ে যায়।
এই যে দোন ফেলে দিচ্ছে, আর এই জোয়ার এখন বাড়ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে।
এবারে এখানে জল পুরো ভর্তি হয়ে যাবে, তখন কাঁকড়া আসবে খেতে। তো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে কাঁকড়া ধরা হয়। আগে কি দোনটা ফেলে দিক, সেই দূর থেকে ফেলা শুরু করেছে। আর হাঁড়িটা সেখানে রাখা আছে লাস্ট মাথায়। এই যে ফেলতে ফেলতে আসছে কাকিমা। এবার আমাদের দোন দেখার কাজ চালু হয়ে গেছে। এই দিদা আসছে দোন দেখতে দেখতে, কোনোটাতে কাঁকড়া পড়েছে কিনা। এই মাছগুলো যখনই কাঁকড়া খেতে আসবে তখনই ওর মধ্যে থাকবে। আর ওই যে হাতে যে ছোটো জালটা দেখছো, ওই জালটা দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হবে। তো দেখো আজকের কতটা কাঁকড়া পাওয়া যায়, দেখা যাক। তাও হয় মোটামুটি পার ডে
হ্যাঁ, হয়, কখন হয় কখন হয় না। ছোটো কাঁকড়া, বড় ছোট।
তবে এই কাঁকড়াগুলো কত টাকা করে কিলো যায়?
এই ছোটো কাঁকড়াগুলো আমাদের এই যে 25 গ্রাম 30 গ্রাম থেকে ওইগুলো ছোটোগুলো ওইগুলো দেওয়া হচ্ছে 130 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
আর ওই বড়োগুলো মেয়ে কাঁকড়াগুলো ও
হুম, এই দেখো এটা কাঁকড়া উঠে গেছে জালের মধ্যে। দেখলে কিভাবে ধরা হলো কাঁকড়াটাকে।
মেয়ে কাঁকড়া 500 টাকা কিলো, 100 গ্রাম হলে 400 টাকা কিলো, যখন যেমন দামটা উঠে,
আচ্ছা আচ্ছা, মানে বেশিরভাগ কি ছোট কাঁকড়াই ওঠে না বড় কাঁকড়াই ওঠে?
বড় উঠে ছোট উঠে। এখন কোটালের সময় তো একটু কাঁকড়াটা কোটালে কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোটালে কাঁকড়া কম ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলের ভিতরে দুটো পড়ে।
হ্যাঁ, জঙ্গলের ভিতরে একটু পড়ে।
হ্যাঁ, ওই জঙ্গলের ভিতরে
হ্যাঁ,
কাঁকড়া ওই 2 কিলো 3 কিলো করে কাঁকড়া পড়ে জঙ্গলের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ছোটো কাঁকড়া টাকড়া নিয়ে
হুম, সব মিলিয়ে 2 কিলো 2.5 কিলো মতো পড়ে।
হ্যাঁ পড়ে।
দোনের লাস্ট খুঁটি এখানে পোতা আছে। আবার রিটার্ন যাওয়া হবে আরেকবার চেক করতে করতে। দেখা যাক আজকের কটা কাঁকড়া পাওয়া যায়। ওই দেখো কাঁকড়াটা, দেখে নিলে, তুলে নিল ওর মধ্যে।
এই শিয়াল টিয়াল বলে ওইগুলো আছে।
হ্যাঁ, কি এই জঙ্গলে
হ্যাঁ, সে ও গর্তের ভিতরে থাকে। ও ওই একটা বিলের বেলার মধ্যে বেলায় যে একটা যন্ত্র থাকে, ও কারোর কোনো ক্ষতি করেনি, ও রাত্রে বার হয়।
কি কি থাকে? আচ্ছা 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 আচ্ছা, ওই শিয়ালের মতো দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শিয়ালের মতো। না হলে এছাড়া আমাদের এখানে কিছু নেই। হ্যাঁ, আগে ওই ছিল, ওই আগে কিছু ছিল নি আমাদের। আগে মানে আমাদের জ্ঞান পড়া এখানটায় কোনো কোনো জিনিস আমরা দেখিনি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বাড়ি কি এখানেই, মানে বিয়ে হয়েছে ও কি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাও এখানে কত বছর ধরে আছো?
এখানে আমার জন্ম পর্যন্ত এখানটায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানটায় জন্ম পর্যন্ত, বাপের বাড়ি এইখানটায়, আর স্বামীর বাড়ি শ্বশুর বাড়ি এইখানে।
শ্বশুর বাড়ি। এইটাও আগে অনেক দূর পর্যন্ত তো জনবসতি ছিল।
হ্যাঁ, প্রচুর বড় জায়গা ছিল তো, এখন তো ইয়ে হয়ে গেছে, প্রচুর নিচে ঝাউ জঙ্গল টঙ্গল সব ছিল, তখন খুব বড় জঙ্গল ছিল।
আচ্ছা, নদী বাঁধ তো খুবই ভেঙে যাচ্ছে দেখছি।
হ্যাঁ, এই নদী বান টান ভেঙে যাচ্ছে।
সরকারের থেকে কোনো কিছু ইয়ে করে না,
কোনো কিছু সরকার আসতেছে, সরকার নিয়ে চলে যাচ্ছে, ওই সরকার দিচ্ছে আর ওরা খাচ্ছে।
মানে কেউ কোনো রেসপন্সিবিলিটি নেই, যা হচ্ছে হয়ে যাচ্ছে।
না, হ্যাঁ,
তোমরা সরকার থেকে কোনো হেল্প পাও? এই যে আমফান ইয়াস ফিয়াস এত কিছু হলো।
আমরা কিছু পাই না। আমরা হেল্প, এত ঘর দুয়ার সব ভেঙে গেছে, ওই সরকারের একটা ঘর দিয়েছিল, ওই যা দুয়ার শেষ।
হ্যাঁ,
আমরা এখনো পয়সা কুড়িয়ে এত ঘর দুয়ার ভেঙে সমস্ত জিনিস সব চলে গেছে, আমরা কিছুই পাইনি।
মানে একটু দেখছে না, তাই তো? একটু দেখলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের ওই নদীর উপরে সব সংসার। এই যে কাঁকড়া ধরতেছি, আবার ওই নদীতে বেড় জাল টানা হয়, চিংড়ি মাছ ধরা হয়।
আচ্ছা, এই করেই জীবনযাপন চলছে।
হ্যাঁ, চলছে।
বাড়িতে সবাই কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, দুটো মেয়ে, আমার দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা,
আর দুটো মেয়ে, এক ছেলের বিয়ে হয়ে গেছে, আর মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে। আর ছেলে বাইরে খাটতে যাচ্ছে, কেরালায় যায়।
কোথায় যায়? কেরালা যায় ফিশিংয়ে?
হ্যাঁ, ফিশিংয়ে যায়, এমনি ঢালাই কাজে টাজে যায়।
আচ্ছা আচ্ছা,
আর আমরাও কি করব, আমরা এই মাছ কাঁকড়া ধরতেছি।
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরে যতটা,
মাছ কাঁকড়া ধরেও যতটা হয়, মানে আমাদের যদি মাছ কাঁকড়া ধরা হয় কম বেশি আমাদের রোজের রোজগার যদি হয়ে যায় 200-300 এরকম হয়ে যায়। আর ওই বেড় জাল টানলে ওতেও 200-500 হয়ে যায়।
এখন মা গঙ্গাবুড়ি যতটা দেবে।
হ্যাঁ, যখন যতটা দেবে এই সব কিছু।
তো বন্ধুরা আবার এক লট টানা হবে, দোনটা দেখা হবে। এই যে জালটা দেখছো, এই জালটা দিয়েই কাঁকড়াগুলোকে তুলে আর এই শতলাস্ট এখানটা রাখা হচ্ছে। তো আবার দেখতে দেখতে যাওয়া হবে এক্ষুনি কতটা কি পড়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। দেখতে থাকো ভিডিওটা তোমরা, আর কমেন্টে জানাবে কীরকম হলো ভিডিওটা, কীরকম লাগলো তোমাদের ভিডিওটা। তো দোন দেখতে দেখতে যাওয়া হচ্ছে, কটা পাওয়া যায় কাঁকড়া ওটার মধ্যে আছে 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 বড়, হ্যাঁ বড়, দেখেছো বড় সাইজের আছে,
এছাড়া আরো বড় বড়
এই আছে এতে,
ঠিক আছে।
দেখেছো বন্ধুরা কিভাবে কাঁকড়া ধরা হচ্ছে, দেখো কত কটা কাঁকড়া। তারপর টান পড়ছে একটু, এই দেখো কাঁকড়াটা, বুঝলে টান পড়ছে, বোঝা যাচ্ছে যে ওর মধ্যে কাঁকড়া আছে। এটাই হচ্ছে সিস্টেম কাঁকড়াটা ধরার। কাঁকড়াটা তো হাত দিয়ে ধরলে কামড়ে নেবে, তো সুন্দর একটা জালের পদ্ধতিতে কাঁকড়াটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এটাতে আছে, দেখছো পদ্ধতিটা দেখো, শুধু সুন্দর এক পদ্ধতি। দিদা তোমার বাড়িটা কোথাটায়? এই সামনেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কিরম লাগলো আপনাদের সেটাও কিন্তু আপনি আমাদেরকে জানাবেন। ওই যে হাঁড়ি রাখা আছে, ওই হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়া হবে, ব্যাস আবার যাওয়া হবে এক রাউন্ড। এরকম করে দেখা যাক আজকের কতটা কাঁকড়া পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কাঁকড়াটা। কামড় মাছ ছাড়াও এমনিও তো নদীতে আরো অন্য কিছু মাছ পাওয়া যায়, সেই মাছের চার দিলে হয় না?
না, এই মাছ না, ওইগুলো এই মাছটাই ভালো।
চিংড়ি মাছ যেগুলো আছে। আচ্ছা, এই মাছটি কাঁকড়া খেতে খুব খুব ভালোবাসে।
হ্যাঁ, এটা একটু শক্ত মতন, এটা এই চারাটা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওই বড় ইয়ে আর অন্য কোনো চারা দিলে হয় না। কেন আমাদের এই কামড় মাছটাই কী বলতো, এই মাছটাই চারা এই যে করে দিলে দিয়েছি, এখন খাবে।
আচ্ছা আচ্ছা, মানে কামড় মাছটা একটু শক্ত হার্ডি মাছ আছে, সেই জন্য দিলে ভালো হয়।
শক্ত। হ্যাঁ।
তার মধ্যে আছে, বড় ছিল কাঁকড়াটা, ঠিক এক কোমর জল, এক কোমর জলের মধ্যে কাঁকড়া দেখার কাজ চলছে আমাদের। এইটার মধ্যে আছে, একটু টান পড়েছে, না মিস হয়ে গেছে। এই আছে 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 আছে, না জল বেশি হয়েছে না এদিকটা, সেখানে মনে হয় পড়েছে। আছে আছে, এই যে ও ছাড়তে ছাড়তে ওটা তো বড় জায়গা সেট করে পড়ে যাচ্ছে, সেই জন্য। এই চলো আমাদের দোন দেখার কাজ শেষ, এই কটা হয়েছে। আপনারা দেখলেন কাঁকড়া ধরা আজকের আমাদের পর্ব। তো এই ডোনটাকে আবার তুলে নেওয়া হচ্ছে এখান থেকে, কারণ এখানে অনেকটাই জল বেড়ে গেছে, সেই জন্য কাঁকড়া খুব কম পড়ছে। তো আমাদের আবার ওপরে গিয়ে দিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসবেন মৌসুমীতে, একবার এসে ঘুরে যাবেন, দেখবেন কীরকম লাগলো। এই দাঁড়িয়েছি এখন বর্তমান চিনাই নদীর মোহনায়। দিদি এখানে দোনগুলোকে সব তুলে নিচ্ছে। আছে, ওটাতে আছে কাঁকড়া। এই দেখেছো বড় সাইজের কাঁকড়াটা, দেখো বন্ধুরা বড় সাইজের। দিয়ে দোন তোলা হচ্ছে এদিকে আমাদের।
এটাতেও আছে, এই দেখো ছোট সাইজ। দেখো বন্ধুরা, শুধু আজকে কাঁকড়া কিরকম ধরা হচ্ছে, এই দেখো, দেখেছো? সুন্দর দোন তোলা হচ্ছে টুকটুক টুকটুক করে, আর কাঁকড়া ধরা হচ্ছে। দেখো বন্ধুরা, মনে হয় এটাতে আছে, ওই দেখো, ওই দেখো, আচ্ছা বড় সাইজের একদম। তো লাস্টে ঢালা হবে।
ওটা জল বেশি হয়ে গেছে।
জল বেশি হয়ে গেছে বলে একটু কম পড়ছে। তার মধ্যে আপনার প্রথমেই দেখলেন কামড় মাছ দেওয়া ছিল, এই এতটা পাওয়া গেছে। এই যে এখন এর মধ্যে রেখে দেওয়া হবে সম্পূর্ণ, যাতে কাঁকড়াগুলো না বেরিয়ে যায় সেই জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখে আর জালটা টেনে দেওয়া হবে। দেখো বন্ধুরা, দেখো, দেখেছো দেখেছো, দেখো পুরো একদম কাঁকড়াগুলো দেখো, পুরো সমুদ্রের কাঁকড়া, ছোট বড় মিশিয়ে মোটামুটি কটা হয়েছে। আবার দেখা যাক, এখনো বাকি আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সকলের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।